তোমার পুরো নাম বলো।
আমার নাম সাদিকুল মিয়া।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের গঙ্গারামপুরে।
হুম। আচ্ছা, কেরিয়ার সলিউশনে কেরিয়ার সলিউশনে তুমি কতদিন আছো?
আমি তিন মাস থেকেই আছি।
আচ্ছা, মানে আমাদের রিভিউ, আমাদের ক্যান্ডিডেটের পোস্ট সবকিছু কি দেখছো, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এত সংস্থা থাকতে থাকতে কেরিয়ার সলিউশনের প্রতি ইন্টারেস্ট হলে কেন?
স্যার, অনেক দিন থেকে আমি দেখছি কাজের সম্বন্ধে, আর আমি নিজেই কাজ করছি, তো সেই জন্য আমার একটা ট্রাস্ট তৈরি হয়েছে এখান থেকে।
হুম। আচ্ছা। আচ্ছা, আর সেকেন্ড কথা হচ্ছে যে উম, তোমার একটা জিজ্ঞাসা করব, তুমি যে এসছো কেরিয়ার সলিউশনের কাছে কি কাজটি পেয়েছো, এখানে কি কাজে কি কাজ পেয়েছো?
স্যার, আমি এখন বর্তমান ভিডিও অ্যানোটেটরের কাজ করছি।
আচ্ছা, ট্রেনিং তোমার হয়েছে, তোমার ট্রেনিং কেমন লেগেছে?
হ্যাঁ স্যার।
ভিডিও অ্যান্ড্রয়েড যিনি ট্রেনিং করিয়েছেন, ট্রেনিং তোমার কেমন লেগেছে?
স্যার, ট্রেনিং ভালো লেগেছে, যে ট্রেনিং করিয়েছে আমাদের স্যার, ও খুবই ভালো, খুব ভালো করে বুঝিয়েছেন আমাদের। কাজটা করতে অনেক সুবিধা হচ্ছে আমাদের।
আচ্ছা, কাজটি পেয়ে তুমি কতটা খুশি?
স্যার, অনেক খুশি আছি।
আচ্ছা, এই যে যে সার্ভিসটা নিয়ে আমরা কাজটা দিয়েছি, তোমার কি মনে হয় এই সার্ভিসেসটা খুব বেশি না সার্ভিস অনুযায়ী কাজ ঠিক আছে, কি মনে হচ্ছে? যে চার্জ দিয়ে তুমি কাজটি পেলে।
স্যার, ঠিকই আছে, বেশি বেশি না স্যার।
আচ্ছা, কেরিয়ার সলিউশনকে তুমি কত দেবে, দশের কত দেবে?
স্যার, আমি কেরিয়ার সলিউশনকে দশে দশ দিতে চাই।
অসংখ্য ধন্যবাদ। আর বাকি আহ, যেটা হচ্ছে আমাদের কেরিয়ার ওয়েস্ট বেঙ্গল অনেক গ্রুপ আছে জানো, অনেক কনসালটেন্সি আছে, অনেক কিছুই আছে। মোটামুটি কেরিয়ার সলিউশন কতটা জেনুইন মনে হয়, অথেন্টিক মনে হয় সারা পশ্চিমবঙ্গের মধ্যে?
সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমার বর্তমানে আমার এক নম্বর জেনুইন মনে হচ্ছে স্যার.
আচ্ছা, অনেক সং- অসংখ্য ধন্যবাদ, তোমার এই ফিডব্যাক খুব ভালো লাগলো। এবং তুমি যে এত কনসিডেন্স থাকতে থাকতে তুমি যে নির্বাচন করেছো কেরিয়ার সলিউশনকে, তার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবার
thank you sir. Sir, আপনাকেও ধন্যবাদ স্যার।
আচ্ছা, এবার উম, আমি সেকেন্ড রাউন্ডে যাব। এই আহ, পূজা, রেকর্ডিং হচ্ছে তো? আচ্ছা, সেকেন্ড রাউন্ডে বলো, এবার তুমি কি ধরনের কাজ চাইছো, কি ধরনের ওয়ার্ক ফ্রম হোম চাইছো বলো।
স্যার, যেরকম করছি এরকম টাইপের একটা আর একটা কাজ হলে আমার ভালো হতো। এটাই আমাকে ভালো লাগছে। তো এর থেকে আর একটু উন্নত হলে আমি করতাম আরও।
আচ্ছা, ঠিক আছে। উম, তো তুমি আহ আচ্ছা, এর থেকে একটু উন্নত, তাই তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আমি শুনে নিলাম। এবার আমি মোটামুটি চেষ্টা করছি আরো বেটার কিছু কাজ দেওয়ার। আশা করি তুমি খুব তাড়াতাড়ি কাজটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে। ওকে,
হ্যাঁ স্যার, ওকে স্যার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।